রুমের মাঝের এই কলামটাকে ডেকোরেট করার জন্য কিভাবে নিজের পেইন্ট করা ক্যালিগ্রাফি দিয়ে সাজালাম তা নিয়ে আজকের ভিডিও। প্রথমে কলামের সাথে যায় এরকম একটি ফ্রেম নিয়ে এর মাপ অনুযায়ী একটি আর্ট পেপার কেটে নিলাম। আর এখন এতে পছন্দ অনুযায়ী কালার করে নিচ্ছি। কয়েকটা কালার একসাথে করে ক্যালিগ্রাফির ব্যাকগ্রাউন্ড রেডি করছি। কালার হিসাবে আমি এখানে অ্যাক্রিলিক কালার ইউজ করছি। ভালো করে পেইন্ট করে ব্যাকগ্রাউন্ড কমপ্লিট করে নিচ্ছি। ব্যাকগ্রাউন্ড কমপ্লিট হয়ে আসলে এরপর এতে মন মতো কিছু ক্যালিগ্রাফি ফ্রি হ্যান্ড ড্র করে নিচ্ছি। আপনারা চাইলে প্রিন্ট করেও নিতে পারেন। দেন সাইন পেন দিয়ে কালার করে নিচ্ছি। আমি এখানে ব্ল্যাক কালারটা ইউজ করেছি কারণ আমার ব্যাকগ্রাউন্ডের সাথে ব্ল্যাক কালারটা ভালো যাচ্ছে। ক্যালিগ্রাফির শেষ অংশগুলো জেল পেনের সাহায্যে শার্প করে নিচ্ছি, সেক্ষেত্রে ফিনিশিং ভালো আসবে। লেটারিংটাও জেল পেনের সাহায্যে করছি। একইভাবে আরও দুটি ক্যালিগ্রাফি রেডি করে ফেললাম। এখন ক্যালিগ্রাফিগুলোকে স্টেপের সাহায্যে ফ্রেমে ভালো করে সেট করে নিচ্ছি। ফ্রেমের ছোট পিনগুলোকে ভালো করে লাগিয়ে দিচ্ছি যেন এগুলো খুলে না আসে। আমি এখানে তিনটি ফ্রেমে different different colour shade use করেছি। ক্যালিগ্রাফিগুলো কালারফুল হওয়ায় এগুলো যেমন ওয়ালে অনেক সুন্দর ফুটে উঠবে, তেমনি দেখতেও দারুণ লাগবে। কলামে ড্রিল করব না জন্য আমি এখানে এরকম ওয়াল হুক ইউজ করছি। হুক তিনটি ওয়ালে লাগিয়ে একে একে ফ্রেমগুলো সাবধানে ওয়ালে সেট করছি। And this is the final look.
Turn around and show your face. Let me see parts of you.
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে।
Oh my, our bodies interlace, slow and easy.
আল্লাহ হাফেজ।